আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো ডোনাট কেক। এখানে যত ডিজাইনের কেক দেখতে পাচ্ছেন সবগুলোই এই ভিডিওতে শিখতে পারবেন এবং অনেক সহজে। একটা কেক আপনাদেরকে ভেঙে দেখানো হলো, দেখেন কতটা নরম এবং তুলতুলে এবং খেতে অনেক মজা। আপনারা বাসায় সবাই ট্রাই করতে পারেন এই রেসিপি অনুযায়ী। আর বলে রাখছি, আমার চ্যানেলটি নতুন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আশা করি আমার ভিডিওগুলো পুরোপুরি দেখবেন। চলুন দেখি এই কেক বানাতে কি কি লাগে। এখানে আমি ময়দা নিয়েছি দুই কাপ, চিনি নিয়েছি দুই কাপ, বেকিং পাউডার দিয়েছি এক চামচ, বেকিং সোডা দিয়েছি এক চামচ। সব শুকনো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে একটি কেক ভেঙে নেওয়া হয়েছে এবং এক কাপ গরুর দুধ দেওয়া হয়েছে এবং কিছুটা ভ্যানিলা এসেন্স দেওয়া হলো এবং কিছুটা বাটার অ্যাড করে দেওয়া হলো। এই লিকুইড উপকরণগুলোকে আমি প্রথমে মিশিয়ে নেব। মিশানো হলে এই লিকুইড এবং শুকনো উপকরণ দুইটা আমি একসাথে মিশাবো। একটু একটু করে আমি লিকুইড উপকরণটা আমি শুকনো উপকরণের সাথে দিব এবং হালকাভাবে মিশাতে থাকব। এবং ভিডিও দেখানো অনুসারে এরকম থিকনেসে একটা ডো তৈরি করে নেব। এই ডোগুলো দিয়ে আমি কেক বানানোর জন্য দুইটা ডোনাট কেক মোল্ড নিয়ে নিয়েছি এবং এভাবেই আপনারা কেকের ডোটা মোল্ডে ঢেলে দিবেন। আমার মোল্ডের মধ্যে সব ডো ঢালা হয়ে গেছে, একটু ট্যাপ করে নেবেন। এরপরে আমি ওভেনে দিয়ে দিচ্ছি বেক হওয়ার জন্য। আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিটের জন্য এই কেকটি ওভেনে বেক করে নেব। এরপরে নিয়ে আসছি। পঁচিশ মিনিট পরে কেকটা বেক হয়ে গেছে, মোল্ড থেকে আলাদা করে নেওয়া হচ্ছে কেকটা। দেখুন কেকটা কত তুলতুলে এবং নরম হয়েছে।
এক এক করে সব মোল্ড থেকে কেক আলাদা করে নেওয়া হয়েছে। দেখেছেন কেকগুলো অনেক সুন্দর এবং তুলতুলে হয়েছে। এবার ডেকোরেশনের পালা। ডেকোরেশন করার জন্য
এখানে ডেকোরেশনের জন্য ডার্ক চকলেট নেওয়া হয়েছে। ডার্ক চকলেটের উপরে আমি কিছুটা গরুর দুধ গরম দিয়ে দিয়েছি।
এতে করে গরুর দুধের সাথে চকলেটটা ভালোভাবে গলে একটা গানাশ তৈরি হবে। তৈরি হয়ে গেল ডার্ক চকলেট গানাশ। এবার আমি কিছুটা হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি এবং এর উপরেও গরম গরুর দুধ দিয়ে দিয়েছি, যেন হোয়াইট চকলেটে একটা সুন্দর গানাশ তৈরি করে নিতে পারি। হোয়াইট চকলেট গানাশ রেডি। এটা থেকে একটু হোয়াইট চকলেট আলাদা করে এক ফোঁটা ফুড ইয়েলো কালার দিয়ে দিলে হালকা ইয়েলো কালারের চকলেট গানাশ রেডি হয়ে যাবে। টোটাল তিন রকমের গানাশ রেডি। সাথে কিছু নাটের গুঁড়ো করে নিয়েছি এবং তিন রকমের সুগার বল নেওয়া হয়েছে। এটা অপশনাল, এটা শুধু সাজানোর জন্য। এবার ডোনাটগুলোতে আমি এক এক করে এক একটা চকলেট গানাশের মধ্যে চুবিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এক এক কালারে এক একটা করে আমি চকলেট গানাশ চুবিয়ে চুবিয়ে আলাদা করে রাখছি। এভাবে এক এক করে আমি গানাশ দিচ্ছি এবং কিছুটা বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। এভাবে এক এক করে সবগুলা কেকে ডেকোরেশন করে নেওয়া হলো। দেখছেন ডেকোরেশনের পরে কত সুন্দর লাগছে। এবার ডার্ক চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। সেমভাবে হোয়াইট কালার গানাশ দিয়ে যেভাবে ডেকোরেশন করা হয়েছে, সেমভাবেই ডার্ক কালার গানাশ দিয়ে ডেকোরেশন করে উপর দিয়ে নাটের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে।
এভাবে এক এক করে ডোনাটগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। এখানে কিছুটা ডিজাইন হচ্ছে, চকলেট গানাশ লাগানোর পরে উপর দিয়ে আইসিং সুগার দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন, কিন্তু সব প্রসেস এভাবেই চকলেট ডার্ক এবং হোয়াইট চকলেট গানাশ দিয়েই ডেকোরেশন করা হয়। এখানে আমি কিছু আইসিং সুগারের সাথে রেড ফুড কালার মিশিয়ে নিয়েছি। হোয়াইট আইসিং সুগারের উপরে রেড আইসিং সুগার ছিটিয়ে দিয়েছি। দেখেন ডিজাইনটা সুন্দর হয়েছে। এই যে কতটা তুলতুলে হয়েছে দেখেন আমাদের এই ডোনাটগুলো, দেখতে অনেক লোভনীয়। খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারেন। একটা প্রসেস জানলে নিজেদের মন মতো ডেকোরেশন করতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।